কে জানতো কোটা সংস্কার করতে গিয়ে দেশ সংস্কার করতে হবে। আজকে যে শিক্ষার্থীরা কোটা সংস্কারের আন্দোলন করেছিল, সেই কোটা সংস্কার আন্দোলন করতে গিয়ে আজ শেষ পর্যন্ত দেশ সংস্কার পর্যন্ত এটা গড়িয়ে আসছে। আমরা দেখতে পাচ্ছি যে বর্তমানে সারা বাংলাদেশে বিভিন্ন কলেজ, ইউনিভার্সিটি এবং স্কুলের পর্যন্ত শিক্ষার্থীরা আজকে রাস্তাঘাটে তারা যান চলাচলে সহযোগিতা করছে। প্রশাসনের কোনো ব্যক্তিকে আমরা রাস্তা দেখছি না, কারণ তারা তাদের কাজে এখনো ফিরেনি। সেই হিসাবে শিক্ষার্থীরা তাদের এই দায়িত্ব পালন করছে। যেহেতু দেশ সংস্কারের আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গাতে তারা রাস্তার মাঝখানে যে আইল্যান্ডগুলো রয়েছে সেগুলো যে গাছপালা রয়েছে সেগুলো নিয়ে কিন্তু তারা কাজ করেছে। আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন যে আমার পিছনে যেই একটা জিরো পয়েন্টে আমি কিন্তু দাঁড়িয়ে আছি, যদিও আপনাদেরকে পুরোপুরি হয়তো আমার পিছনে আপনারা দেখছেন না, কিন্তু আমরা যেমনটা ইতিমধ্যে ঘুরে ঘুরে দেখেছিলাম যে শিক্ষার্থীরা অনেক সুন্দরভাবে, তবে তারা যেহেতু নূতন এবং তারা এই সম্পর্কে অভিজ্ঞ না হলেও অনেককে একেবারে সুন্দরভাবে দায়িত্ব পালন করতে দেখেছি। এখানে ট্রাফিক সিগন্যাল যখন হয় তখন গাড়িগুলো কিন্তু ওভারটেক না করে একটার পিছনে একটা সারিবদ্ধভাবে দাঁড়িয়ে থাকা, এটি হচ্ছিল সুন্দর একটি নিয়ম এবং এই নিয়মগুলো কিন্তু ট্রাফিকরা কিন্তু একা কন্ট্রোল করা কখনো সম্ভব নয়। এর জন্য আমাদের সদিচ্ছা প্রয়োজন। যদি একটি গাড়ি ওভারটেক করে সেই মুহূর্তে অর্থাৎ পিছন দিক থেকে যদি আরেকটি গাড়ি আসে তখন পুরো রাস্তাটা কিন্তু ব্লক হয়ে যায়, যার কারণে যানজট লেগে থাকে। এই যানজট যেন লেগে না থাকে যার জন্য এই শিক্ষার্থীরা কিন্তু শিখিয়ে দিচ্ছে যখন ট্রাফিক সিগন্যাল হবে সেই মুহূর্তে আপনারা পিছন দিক থেকে রাস্তা ব্লক করতে পারবেন না। এই নিয়মগুলো তারা শিখিয়ে দিচ্ছে যেন পরবর্তীতে আমরা তা মেনে চলতে পারি। যদি আমাদের সদিচ্ছা না থাকে তাহলে কখনোই এদের এই শিখিয়ে দেওয়া নিয়মগুলো কিন্তু আমাদের কখনোই কাজে আসবে না। কারণ যে পরিমাণ শিক্ষার্থীদেরকে আমরা এখন রাস্তা দেখছি, তখন রাস্তাঘাট যান চলাচলে এগুলো কন্ট্রোলের জন্য এতজন ট্রাফিক আমরা কখনো দেখব না। অতএব আমাদের এই নিজেদের মন মানসিকতার পরিবর্তন করতে হবে, সারিবদ্ধভাবে কিন্তু আমরা রাস্তা পার হতে হবে, কখনোই ওভারটেক করা যাবে না, যত্রতত্র গাড়ি দাঁড়িয়ে থাকা, পার্কিং, এই যে পার্কিং যেন না করা হয় এই নিয়মগুলো কিন্তু তারা শিখিয়ে দিচ্ছে ছাত্রছাত্রীরা। আমরা দেখতে পাচ্ছি, আপনি দেখতে পাচ্ছেন যে অনেক মেয়েরা কিন্তু এখনো দায়িত্ব পালন করছে, যদিও তাদেরকে বলা হচ্ছে মেয়েরা আপাতত ঘরে ফিরে যাক, ছেলেরা আপাতত কিছুদিন যেটা রাস্তা ফাঁকা রয়েছে প্রশাসনের লোকেরা তাদের কর্মে ফেরা পর্যন্ত তারা তাদের দায়িত্ব পালন করবেন। তো আমরা এমনটাই প্রত্যাশা করব যে সুশৃঙ্খলভাবে এখন যেভাবে দেশটি চলছে যেন এর সাথে সুন্দরভাবে দেশটা চালাতে পারে। বর্তমান অন্তর্বর্তীকালীন যে সরকার রয়েছে, আমরা যেমনটা জেনেছি তাদের যে মেয়াদকাল, আমরা আশা করবো অন্তত পাঁচ বছর পর্যন্ত যেন তারা ক্ষমতায় থেকে দেশটাকে সুন্দরভাবে সংস্কার করে জনগণের প্রতিনিধির হাতে দায়িত্ব বুঝিয়ে দেওয়ার আগে যেন অন্তত অন্তত পাঁচ বছর তারা এই দেশটা পরিচালনা করতে পারে এবং যেখানে যেখানে সংস্কার প্রয়োজন সেই সংস্কারগুলো করে যেন তারা ক্ষমতা হস্তান্তর করেন। জনগণের প্রতিনিধির হাতে দায়িত্ব বুঝিয়ে দেওয়ার আগে যেন অন্তত অন্তত পাঁচ বছর তারা এই দেশটা পরিচালনা করতে পারে এবং যেখানে যেখানে সংস্কার প্রয়োজন সেই সংস্কারগুলো করে যেন তারা ক্ষমতা হস্তান্তর করেন।